উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর আমার বান্ধবীর অবস্থা যা হয়।
পাবো না যেন মিছি মিছি কেন তোমাকে ছুঁতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই। লা লা লা। উফ, কে ফোন করলো এখন? এই রুনি, যা না, ফোনটা বাজছে, তুলবি যা। আমি পারবো না, দেখছিস না আমি নেল পালিশ পরছি? হুম। ধ্যাত, রিয়া ফোন করছে কেন? হ্যাঁ বল, কি হয়েছে? কি রে, কি করছিস? আর কত নাম্বার পেলি তুই? কিসের নাম্বার? আরে তুই জানিস না আজ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে? কি, আজ রেজাল্ট বের হয়েছে? তুই দেখেছিস নাম্বার? তুই কত পেয়েছিস? ওই মোটামুটি পেয়েছি রে, পাইনি। তুই কত পেলি? আমি তো জানি না আজ রেজাল্ট, আমি জানি ফেল করেছি। তোর রোল নাম্বারটা বল, আমি দেখে দিচ্ছি, বল তাড়াতাড়ি। হ্যাঁ, একশো তেইশ। হুম, ঠিক আছে, দাঁড়া, দেখে পর বলছি আমি। হুম, কি হবে এবার? ঠাকুর তুমি দেখো, আমি যেন পাশ করে যাই, তোমাকে আমি ছেনার মিষ্টি খাওয়াবো, তুমি দেখো ঠাকুর। কি রে বল, পাশ করেছি আমি? হ্যাঁ করেছিস, তুই চারশো নব্বই পেয়েছিস। কি সত্যি বলছিস? ঠিক বলছিস তো? হ্যাঁ রে, মিথ্যা কেন বলবো, কিন্তু তোকে দেখে মনে হয় না তুই এত ভালো রেজাল্ট করবি। কেন, তোর হিংসে হচ্ছে? আমি ভালো স্টুডেন্ট তাই ভালো নম্বর পেয়েছি, তোর জ্বলছে তাই না বল রিয়া? ঠিক আছে রাখছি আমি, আমাকে পরের ক্লাসের জন্য প্রিপারেশন নিতে হবে, তোর মতো তো নই আমি। কিসের ছেনার মিষ্টি? আমি ভালো করে পড়েছি তাই ভালো নম্বর পেয়েছি, তাতে কিসের ছেনার মিষ্টি? আবার পিয়া কল করেছে, কি হলো আবার বল? ওটা তোর নম্বর নয়, ওটা সুপর্ণার নম্বর। আমার সন্দেহ হচ্ছিল তাই আবার দেখলাম। ভালো করে তোর রোল নাম্বারটা বল। কি? হ্যাঁ বলছি, দাঁড়া, দুশো তেইশ। হুম, ঠিক আছে, দেখে পর বলছি। ঠাকুর তোমাকে আমি সত্যি ছেনার মিষ্টি খাওয়াবো, তুমি আমাকে রিয়ার মতো নম্বর পাইয়ে দাও, শুধু পাসটুকু করিয়ে দাও তাহলেই হবে। হুম। কি রে, কত পেয়েছি আমি? অঙ্ক আর ভূগোলে ফেল করেছি তাই না রে? না। তাহলে আমি পাশ করে গেছি? কিসের ছেনার মিষ্টি? কোনো কিছু না। এই শুনবি কি আমার কথা, না নিজেই বকবি? হ্যাঁ বল। তুই শুধু অঙ্ক আর ভূগোলে ফেল করিসনি, তুই সব সাবজেক্টে ফেল করেছিস। কি, আমি সব সাবজেক্টে ফেল করেছি? হ্যাঁ এটাই সত্যি। কি হবে এবার?